পূর্ব পাকিস্তানকে হারিয়ে দিল ভারত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ হয়েছে ভারত বনাম বাংলাদেশ, আর আমি শুরুতে পূর্ব পাকিস্তান বলে ফেলেছি। খুব কি অন্যায় করেছি দর্শক? বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বলে ফেলে খুব কি অন্যায় করে ফেলেছি? বাংলাদেশের একটা অংশের মানুষের এই মুহূর্তে যেসব আচার আচরণ, তাতে কি পূর্ব পাকিস্তান বলে ফেলাটা খুব অন্যায় হয়ে গেছে দর্শক? ভারতের বিরুদ্ধে যেসব কথা, কারণ মুক্তিযুদ্ধের সময়ে ভারত সাহায্য করেছিল, ভারতের সেনাবাহিনী সাহায্য করেছিল, এখন সেই সবকে অস্বীকার করা হচ্ছে। ভারত যেন খুবই ভুল কাজ করে ফেলেছে পাকিস্তান থেকে বাংলাদেশকে জন্ম দিয়ে বা মুক্তিযুদ্ধে সহযোগিতা করে। এবং ইদানিংকালে তো আবার আওয়াজও শুনেছি পাকিস্তান জিন্দাবাদ, আবার ওদিক থেকে পাকিস্তানের তরফ থেকেও দেখেছি আওয়াজ দিতে বাংলাদেশ জিন্দাবাদ। তো এইসব তো শুনছি এবং আপনারা দেখছেন যে পাকিস্তান শত্রু ছিল, যে পাকিস্তান থেকে দেশটাকে আলাদা করা হয়েছে, স্বাধীন করা হয়েছে, সেই পাকিস্তানের লোকজনদেরকে সঙ্গে নিয়ে দেশে ঘোরানো হচ্ছে। এমনকি পাকিস্তানের গুপ্তচর সংস্থা তাদের সব লোকজনদেরকে ডেকে নিয়ে এসে ভারতের সীমান্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। দেখেছেন না খবর? যদিও এখন আবার ইউনূস সরকারের লোকজনেরা ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে রেখে চলার কথা বলছেন, সেটা তো বুঝতে পারছি কেন বলছেন। তো যাই হোক, যদি ওই কথাতে বাংলাদেশের কেউ কেউ বলেন যে এটা আপনি কি বলছেন, কেন এখনো পূর্ব পাকিস্তান বলবেন, যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে বলবো সরি। যারা আঘাত পেয়েছেন পূর্ব পাকিস্তান বলাতে, তার মানে তারা বাংলাদেশ পন্থী, তার মানে তারা মুক্তিযুদ্ধকে সম্মান দেন, তার মানে তারা বাংলাদেশের স্বাধীনতা যেটা, বাংলাদেশ গঠন যেটা, সেটাকে সম্মান দেন, মান্যতা দেন।
এবং এটাও আমরা ধরে নেব, তার মানে বাংলাদেশ গঠনে ভারতের যে ভূমিকা সেটাও যদি তারা প্রকাশ্যে নাও বলতে পারেন সকলে, কিন্তু অন্তত মানেন, তা না হলে বাংলাদেশ কখনো তৈরি হতো না। তো যদি কেউ আঘাত পেয়ে থাকেন পূর্ব পাকিস্তান বলাতে, তাদের জন্য সরি। তবে আমার মনে হয় অনেকে আঘাত নাও পেতে পারেন বা অনেকে হয়তো গর্বিতও হতে পারেন, পূর্ব পাকিস্তান বলা হয়েছে, বাহ, তার মানে পাকিস্তানের পার্ট, পাকিস্তান জিন্দাবাদ, আমরাও তার সঙ্গে। যারা আর কি সেই সময়ে আলাদা হতে চেয়েছিলেন না, যাদেরকে বলা হয় রাজাকার। তো যাই হোক দর্শক, এই পূর্ব পাকিস্তান বলাতে যদি বাংলাদেশের কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে বলবো তারা সত্যি বাংলাদেশি, আর যারা আনন্দ পেয়েছেন কথাতে তারা ওই রকম রাজাকার। তো যাই হোক, আসলে ইদানিংকালে শাসক শিবিরের এইসব আচরণের কারণে আমরাও বলে ফেলছি আর কি যে ওই আবার সেই পূর্ব পাকিস্তান হয়ে গেছে, বাংলাদেশ নেই। তো অনেক কথা বলে ফেললাম এই বাংলাদেশের খেলা বলতে গিয়ে। তো সে তো গেল, ছেড়ে দিন, কিন্তু খেলার কি রেজাল্ট হলো নিশ্চয়ই সেই সব সম্পর্কে আপনাদের কৌতূহল আছে বা অনেকে হয়তো জেনেও গেছেন। যেটা হওয়ার কথা সেটাই হয়েছে, বাংলাদেশকে হারিয়ে দিয়েছে ভারত। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে দুশো আঠাশ রান সংগ্রহ করে, আর পরে ব্যাট করতে নামে ভারত চার উইকেটের বিনিময়ে প্রয়োজনীয় রান তুলে নিয়েছে, তার মানে ছয় উইকেটে ভারত জয়ী হয়েছে। তবে খেলাটা একটু গড়িয়েছে, আহ ছেচল্লিশ ওভার মানে ক্রস করে গেছিল, খেলাটা গড়িয়েছে, কিন্তু খেলাটা কখনো এরকম মনে হয়নি যে ভারত হেরে যাবে। খেলাটা ঠিক রান দুশো আঠাশ, তো সেটাকে মানে বেশি ঝুঁকিপূর্ণ না করে আস্তে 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 স্কোরকে ঠিক জায়গায় রেখে রান রেটকে ঠিক মেনটেন করে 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 নিয়ে গিয়ে ম্যাচটা তুলে নিয়েছে ভারত, এবং খুব ভালো খেলেছেন গিল, সেঞ্চুরিও করে মানে সেঞ্চুরিও করেছেন, নজির তৈরি তো উনি করেনি, অনেক জায়গাতেই দেখেছেন, খুব সম্ভাবনাময় একজন ক্রিকেটার এই গিল, অল্প বয়সে দারুণ নজর কাড়ছেন। এক একটা সময় আসে, মানে এক একজনকে দেখে চেনা যায় যে ভালো আগামী দিনের ভবিষ্যৎ, সে বিরাট কোহলি বলুন, রোহিত শর্মা বলুন, সব আমরা একটা এক একটা সময় তাদের হিট, তাদের টেকনিক দেখে আমরা বুঝতে পারি যে অনেক দূর এগো এগোবেন। তো এই গিলের ক্ষেত্রেও আপনারা দেখছেন। তো আজকের ম্যাচ বলা যায় নিজে কাঁধে নিয়ে জিতিয়ে নিয়ে এসছেন, not out. তো আজকের যে ম্যাচ হয়েছে সেখানে ম্যাচ তো ভালোই হয়েছে, কিন্তু আজকে ক্যাচ ড্রপের অনেক ব্যাপার ঘটেছে, আপনারা জানেন ক্যাচ ড্রপ।
তো বাংলাদেশ উইকেট ফল যেটা বাংলাদেশের খুব শুরুতে অনেক হয়ে গেছিল, এক রানে এক উইকেট, তারপরে দু রানে দুই উইকেট, ছাব্বিশ রানে তিন উইকেট, পঁয়ত্রিশ রানে চার উইকেট, পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট, পঁয়ত্রিশ থেকে ছয় উইকেটটা পড়তে একটু সময় লেগেছে একশো উননব্বই। এবং সেখানে এই হৃদয় এবং জাকের আলী এই দুজনে একটা লম্বা ইনিংস লম্বা ইনিংস খেলেছেন, কিন্তু জাকের আলীর ক্যাচ তো ফেলে দিয়েছেন রোহিত শর্মা, এবং হ্যাটট্রিক চান্স ছিল, হ্যাটট্রিক মানে চান্স ছিল আপনারা জানেন, এবং সেই নিয়ে অনেক কাণ্ড ঘটেছে। রোহিত শর্মা ক্ষমা চেয়েছেন, রোহিত শর্মা মানে ক্ষমা চেয়েছেন, আপনারা দেখেছেন প্যাটেলের কাছে। তো এইসব তো হয়েছে। এবং বাংলাদেশের মানে বাংলাদেশ যখন ফিল্ডিং করছিল তখন একটা ক্যাচ রাহুলের মানে বাংলাদেশের প্লেয়ার ফেলে দেওয়াতে আমি দেখছিলাম বাংলাদেশের অনেকেই হতাশাগ্রস্ত হয়ে গেছিলেন, হয়তো ভেবেছিলেন যে জিতে যাবো, অতটা সহজ ছিল না, তবু আর কি খেলায় তো আশার শেষ থাকে না। এই এই হচ্ছে ব্যাপার। ক্যাচ ফেলাফেলি হয়েছে উভয়ের দিকে, কিন্তু রোহিত শর্মা হ্যাটট্রিক চান্সকে নষ্ট করে দিয়েছেন ক্যাপ্টেন হয়ে, সেই নিয়ে অনেক মিম টিম হচ্ছে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে। কিন্তু খেলা খেলাতে ক্যাচ পড়বে, হবে মিচ মানে খেলাতে ওইসব মানে বল ড্রপ হবে, এই হবে, এইসব করে করেই তো শেষ পর্যন্ত হিসেব হবে। ওই এই ক্যাচটা ছাড়লে এরকম হতো, এই ক্যাচটা ধরলে এরকম হতো, এই রানটা ওই আমরা ওরকম চর্চা করতে পারি, কিন্তু রেজাল্ট রেজাল্ট খেলাতে মিস হবে, আবার যেটা মানে ধরার কথা না সেটাও আবার সম্ভব করে নেওয়া হবে, এটাই হচ্ছে খেলা। তো আলটিমেটলি রানটাকে খুব স্লো গতিতেই গেছে ম্যাচটা, যে দুশো আঠাশ মানে তো তিরিশ তিরিশ ওভারের মধ্যেই রানটা তুলে নেওয়ার কথা হয়তো কেউ কেউ ভাবতে পারেন, কিন্তু খেলাটা ঠিকভাবে নিয়ে যাওয়া হয়েছে, তাড়াহুড়ো করা হয়নি, কিন্তু ম্যাচটাকে জিতে আসতে হবে, বেশি আবেগ না দেখিয়ে সেই কাজটা ঠান্ডা মাথায় করে গেছে ভারতীয় টিম এবং জয়টাকে হাসিল করে নিয়ে এসেছে। তো এই হচ্ছে জয়। কিন্তু এরপরে কি আছে? এ তো পূর্ব পাকিস্তানকে হারানো হয়েছে। এরপরে সানডে যে ম্যাচ হবে হাই ভোল্টেজ, সেটা কাদের সঙ্গে হবে? সেটা এবার হবে মানে সত্যিকারের পাকিস্তান, তাদের সঙ্গে। সেই টিম দুবাইয়ে চলে আসছে, দুবাই ম্যাচ হবে। দুবাই আজকের ম্যাচটাও হয়েছে, ওখানে ম্যাচ হবে, ওটা খুব হাই ভোল্টেজ ম্যাচ। পাকিস্তান প্রথম ম্যাচে হেরে গেছে নিউজিল্যান্ডের কাছে, ভারত প্রথম ম্যাচে জিতে গেল, এগিয়ে রইল। কিন্তু ভারত পাকিস্তান খেলার যতই পয়েন্ট আগে পিছু থাক, নিয়ম রক্ষার ম্যাচ হলেও ভারত পাকিস্তান ম্যাচ মানেই হাই ভোল্টেজ। তো দেখা যাক সেই ম্যাচে কি হয় রেজাল্ট। পাকিস্তানের কাছেও খুব চাপের আয়োজক সংস্থা, প্রথম ম্যাচ হেরে গেছে এবং ভারতের খেলা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, ভারত খেলতে যাবে না প্রথম থেকে বলে দিয়েছিল পাকিস্তানে, সেই জন্য আয়োজক হয়েও পাকিস্তানকে অন্য দেশের মাটিতে খেলতে আসতে হচ্ছে ভারতের জন্য। ভারত এক জায়গায় গিয়ে আছে দুবাইয়ে, কিন্তু পাকিস্তান ঘরের মাঠে খেলছে, আর ভারতের খেলার জন্য তাকে দুবাইয়ে আসতে হচ্ছে, কারণ ভারত যে কটা ম্যাচ খেলবে সব দুবাইয়ে খেলবে।
দুবাইয়ে খেলবে, কোথাও যাবে না। যাদের সঙ্গে যাদের সঙ্গে খেলা সবাইকে দুবাই আসতে হবে। বাংলাদেশও দুবাইয়ে এসেছে, খেলেছে, আবার বাংলাদেশের অন্য ম্যাচ পাকিস্তানে পাকিস্তানে খেলতে যেতে হবে। তো সেই জন্য পাকিস্তান টিম এখন আসছে, সানডে তেইশ তারিখে খেলা রয়েছে, সেই ম্যাচ কেমন হয় সেটা দেখতে হবে। তো দর্শক কি বলবেন, আজকে কি দেখলেন খেলা? আর ওই দিন তো যাওয়া হওয়ার হবেই। তবে একটা কথা বলতে পারি যে বাংলাদেশের সঙ্গে এখন তো খেলা অনেক রকম ভাবে হচ্ছে, তর্ক তর্ক যুদ্ধ তো চলছেই, মিডিয়া যুদ্ধ তো চলছেই। তবে এটুকু বলার যে ব্যাট বলের যুদ্ধে হেরে গেল বাংলাদেশ, ভারতের কাছে ব্যাট বলের যুদ্ধে হেরে গেল বাংলাদেশ। তাহলে যদি কখনো গোলা বারুদের যুদ্ধ হয় তখন কি হবে? নিশ্চয় দর্শক আপনাদের মতামত থাকতে পারে, সেটা বলবেন। আর তেইশ তারিখে কি হবে, তেইশ তারিখের পরে কি আমরা ওটা বলবো দুই পাকিস্তান কি হারিয়ে দিল ভারত, কি আছে সম্ভাবনা, কি দেখছেন স্ট্রেংথ ভারতীয় টিমের? পাকিস্তানকে তো আপনারা দেখেছেন গতকালকের ম্যাচে। সব মিলিয়ে দর্শক যা বলার বলবেন, আমরাও নজর রাখছি কাজ করতে করতে চ্যাম্পিয়ন্স ট্রফি। আর আপনারা জানেন খেলাধুলোকে আমি খুবই ভালোবাসি, ফুটবল এবং ক্রিকেট সুযোগ পেলেই দেখি, সবটা যে পুরোপুরি দেখতে পারি তা না, দেখার চেষ্টা করি। খেলাধুলাও একটা আমাদের আমাদের জীবনের সব থেকে বড় এন্টারটেনমেন্ট ছোটবেলা থেকে। আমি সেসব নিয়ে অনেক গল্প বলেছি। তো যাই হোক দর্শক, আজকের ম্যাচ হলো পূর্ব পাকিস্তান সরি বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে মুখোমুখি, কিন্তু বাংলাদেশকে ব্যাটে বলে হারিয়ে দিল ভারত। দর্শক বলুন যা বলার কমেন্টে, নজর রাখবেন Arambagh TV.